রমজান মাসে রোজা থেকে কাজ করতে কিন্তু বেশ ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো গ্রামের বাড়িতে এসেছিলাম, আর আজকে হচ্ছে রোজাদারদের জন্য একটা ইফতারের আয়োজন করা হবে। সেই জন্য সকাল সকাল এখানে সবাইকে দিয়ে একটু কাজগুলো গুছিয়ে নেওয়া হচ্ছিল। তো এখানে মশলা বাটার কাজগুলো চলছিল, আর এদিকে হচ্ছে কিছু মুরগি নিয়ে আসা হয়েছিল, কারণ ইফতারের পাশাপাশি খাবারেরও আয়োজন করা হবে সেজন্য আর কি। রোজাদারদের একবেলা ভালোভাবে ইফতার করিয়ে খাওয়ানোটা কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার, আর অনেক ভালো লাগা থেকে এই কাজটা করা হয়। আর এই তো এদিকে মুরগিগুলো বানানো হয়ে গেছে, আর এই তো এখানে সবাই মিলে সেই কাজগুলো সে নিতেছিল। আর গ্রামের বাড়িতে তো দেখা যায় সব সময় প্রতিবেশীরাই এসে সবগুলো কাজ করে দেয়। তো আমাদের বাসায়ও আমাদের আশপাশের ভাবিরা সব কাজগুলো গুছিয়ে নিচ্ছিল। আর এই তো সব কিছু গোছানোর পর হচ্ছে দুপুরের দিকে আমরা রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম। মানে বাবুর্চি চলে এসেছিল, আর বাবুর্চিকে সব কিছু এখানে বের করে দেওয়া হয়েছে রান্নার জন্য। ইফতারের আয়োজনটা আমরা করলেও এই যে রান্নাবান্নার দায়িত্বটা হচ্ছে বাবুর্চিকে দেয়া হয়েছে, আর বাবুর্চিকে দিয়েই রান্না করা হবে, কারণ বেশ কিছু মানুষের জন্য ইফতারের আয়োজন করা হয়েছে এই জন্য। আর এখানে হচ্ছে আমি মাটির চুলাতে একটু মুরগির মাংস রান্না করছিলাম। সবগুলো কাজ করতে করতে দেখতে দেখতে এখন বিকেলও হয়ে এসেছে। আর এখানে হচ্ছে আমার বাবা অনেকগুলো জাংলার টমেটো নিয়ে এসেছিল সালাদ দেওয়ার জন্য, আর সেগুলো এখানে সবাই মিলে কেটে নিতেছিল। আর সব বাকি যে কাজগুলো ছিল সবগুলোই করে নেওয়া হচ্ছিল। সব কাজের মধ্যে এই যে ফল কাটাটা কিন্তু একটু মানে কষ্টের ব্যাপার, যেহেতু অনেকগুলো ফলের আইটেম ছিল সেজন্য আর কি। তো এখানে সবগুলো একটু একটু করে সবাই মিলে কেটে নিয়ে তারপর গুছিয়ে রাখা হবে, কারণ ইফতারের বেশি সময় ছিল না। এই তো এখানে বাঙি কাটা হয়েছে, তারপর হচ্ছে তরমুজগুলো কাটা হচ্ছিল। আর এদিকে দেখি রান্নাবান্নাও একদম কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমরা গুছিয়ে নিয়েছি সব কাজ, তারপর বাবুর্চির রান্নাও হয়ে গেছে। তো মুড়ি ঘন্ট, তারপর হচ্ছে এদিকে মুরগির মাংস আর হচ্ছে ভাত, এগুলোই আমাদের ইফতারের পাশাপাশি আয়োজন ছিল। তারপর এখানে এই যে ড্যাগে করে হচ্ছে ছোলা ভুনা করা হয়েছিল, এই ছোলাটাও বাবুর্চি রান্না করেছিল। আর এদিকে এই তো সব কিছু রান্না একদম কমপ্লিট। তারপর ভাতও বসিয়ে দেওয়া হয়েছিল, ভাতটাও প্রায় রান্না হয়ে গেছে। ইফতারের আর তেমন বেশি সময় নেই, তো আমরা সব কিছু একদম গুছিয়ে নিয়েছি। এই তো এখানে সব কিছু গুছিয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে প্লেট সাজানোর পালা। তারপর এদিকে আমার আম্মা শরবত গুলিয়ে নিতেছিল, গুড়ের শরবত। আর গুড়ের শরবতের মধ্যে একটু লেবু পাতা দিয়েছিলাম, লেবু পাতা দেওয়াতে অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছিল। এই তো এখানে শসা, টমেটো, মালটা, আঙুর, তারপর হচ্ছে খেজুর, এদিকে পেয়ারাও কেটে নিয়েছিলাম। তো বেশ কিছু অনেক ধরনের ফলের আইটেমই ছিল এখানে, মালটা কাটা হয়েছিল। তো সব কিছু কেটে একদম রেডি করা হয়েছে, আপেল, তারপর তরমুজ। আর এখানে হচ্ছে আমরা প্লেট সাজিয়ে নিতেছিলাম।
যেহেতু অনেক মানুষের আয়োজন সেজন্য অনেকগুলো প্লেট সাজাতে হবে। সব কিছু আমরা আগে থেকে একটা একটা করে সাজিয়ে এখানে রাখছিলাম, তারপর হচ্ছে সবাইকে দিয়ে দেওয়া হবে। আর এই তো এই ছিল আমাদের আজকের আয়োজন। তো আলহামদুলিল্লাহ অবশেষে সবাইকে ভালোভাবে ইফতার করানো হয়েছে আর সবারও খুব সুন্দরভাবে ইফতার করে বেশ ভালো লেগেছিল। তারপর এই যে সব কিছু গুছিয়ে নিয়ে আমরা হচ্ছে এক এক করে প্লেটগুলো সবাই বাইরে নিয়ে দিয়ে দিয়েছিল। সারাদিন রোজা রাখার পর এই ইফতার গোছাতে বিকেলের দিকে আমার কাছে এত ভালো লাগে তা বলে শেষ করা যাবে না। এই তো এখানে আমার ভাই, আমি, তারপর আরও ভাবিরা সবাই মিলে হচ্ছে প্লেট সাজাইতেছিলাম। আর এই প্লেট সাজাতে বা দেখতে বেশ ভালো লাগে। তো অবশেষে ইফতারের সময় হয়ে এসেছে, তো সবাইকে এখন সব কিছু গোছানো হয়ে গেছে, দিয়ে দেওয়া হবে। তারপর আমরাও যেহেতু সবাই মিলে রোজা, তো আমরাও যার যার মতো প্লেট নিয়ে নিয়েছিলাম আর ইফতারি করে নিলাম। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।